আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই দেখুন, আমি ছাদের মধ্যে উঠলাম, দেখি এখানে কি সুন্দর একটা ছাদ বাগান করে রেখেছে। আর আশেপাশে অনেক বিল্ডিং আছে, দেখা গেছে এখানে ছাদের মধ্যে খালি জায়গা অনেক জায়গা পড়ে রয়েছে। বা এখানে ফুল গাছ, ফল গাছ লাগাইলে অন্তত নিজেরা কি ভোগ করতে পারেন, পরিবেশ বাঁচাতে পারেন। আমি সবাইকে বলবো, যাদের ছাদের উপরে খালি জায়গা পড়ে রয়েছে, এইভাবে ছাদের উপরে আপনারা ফুল, ফল, সবজি চাষ করতে পারেন। অন্ততপক্ষে নিজের কি সবজি চাষ করলে নিজের অন্তত সংসার পর্যন্ত চলে, ব্যাস বিক্রির দরকার নেই, নিজের সংসার চালাইতে পারেন। আর এখানে ছাদে উঠে দেখি যেদিকে তাকায় সেখানে ছাদ বাগান, যেখানে দিকে তাকায় সেদিকে ছাদ বাগান। তা আমি সবাইকে সাজেস্ট করব, যাদের ছাদের উপরে খালি জায়গা পড়ে রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই ছাদের উপরে এভাবে বাগান তৈরি করতে পারবেন। কেননা ভাই, আমরা শহরে থাকি, এখানে গাছপালা কম, ছাদের উপরে খালি জায়গা পড়েছে, এখানে গাছপালা লাগাইলে অনেক সময় রোদের তাপ থেকেও বাঁচা যায়। দেখুন ভাই, জায়গায় জায়গায় ছাদ বাগান, আমি তো দেখি রীতিমতো অবাক হয়ে গেছি ভাই। এক জায়গায় দাঁড়ায় ভিডিও করছি, অনেকগুলো বিল্ডিংয়ের ভিডিও করছি। দেখুন আপনারা ছাদের মধ্যে কি সুন্দর সুন্দর ছাদ বাগান করে রেখেছে। আমি তো দেখি একবারে অবাক হয়ে গেছি ভাই। দেখুন ভাই, জিনিসটা এত সুন্দর লাগে আমার কাছে, এজন্য চিন্তা করে দেখলাম যে একটা ভিডিও বানাই, আপনাদেরকে দেখাই। জায়গায় জায়গায় দেখুন কীভাবে প্রত্যেকটা ছাদের মধ্যে ছাদ বাগান। আর অনেক জায়গায় দেখা গেছে ছাদের মধ্যে কত বড় জায়গা খালি পড়ে রয়েছে, একটা গাছও নাই, একটা কিছু নাই। তো দেখুন ভাই, ছাদ বাগানটা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার এই চ্যানেলটি ফলো করে দিবেন। কেননা ভাই, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট পাইলে আরেকটা ভিডিও বানাইতে উৎসাহিত হই। তাহলে ভাই আপনারা দেখতে থাকুন গাছপালাগুলা। এটা আম গাছ, এই দেখুন ভাই লেবু গাছ, আবার এদিকে আছে কি মেহেদি গাছ ওই সাইডে। দেখুন ভাই আপনারা, আমি তো সত্যি কথা বলতে কি অবাক হয়ে গেছি, কি সুন্দর সুন্দর লেবু ধরছে দেখুন। এই দেখুন ভাই, ক্যামেরায় দেখা যাচ্ছে কি না জানি না, দেখুন আপনারা কি সুন্দর সুন্দর লেবু ধরছে। আবার এটা মেহেদি গাছ, দেখুন ভাই ছাদের উপরে। আমি তো অবাক হয়ে গেছি ভাই, অসাধারণ একটি গাছ ছাদ বাগান। দেখুন ভাই, ভিডিওটি আবারও বলতেছি, ভিডিওটি ভালো লাগলে অন্য অন্য ভাইদেরকে শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা ওরা দেখি উপকৃত হয়, যেন ওদের ছাদের মধ্যে এইভাবে গাছপালা লগাইতে পারে। বালতির মধ্যে দেখুন শাক সবজি চাষ করছে, দেখুন ভাই। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।